হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ToTo Company চ্যানেলে আপনাদের জানাই আবারও সুস্বাগতম। আজকে আমি হাজির হয়েছি আবার নতুন একটি ভিডিও নিয়ে, আর সেটি হচ্ছে নাটোর জেলার সেরা পাঁচজন নবজাতক ও শিশু বিশেষজ্ঞদের নাম, কোথায় বসে, কত টাকা ভিজিট এবং সিরিয়াল নাম্বার সহ সকল প্রকার তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। এছাড়াও অনেক নবজাতক ও শিশু ডাক্তার রয়েছে, আপনারা চাইলে ওনাদেরকেও দেখাতে পারেন। সকল নাম ডাক্তারদের নাম দেওয়া সম্ভব নয়। এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবার উপকার হয়। Number one, doctor Mohammad Mosharraf Hossain, M B B S Dhaka, B C S স্বাস্থ্য, ডিসিএইচ শিশু, এমডি শিশু কোর্স, নবজাতক শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক শিশু বিভাগ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, রাজশাহী। ইনি রোগী দেখেন আল মদিনা হাসপাতাল, যেটা ঠিকানা হচ্ছে মাদ্রাসা মোড়, পুরাতন ফ্রেন্ডশিপ হাসপাতাল, নাটোর। রোগী দেখেন প্রতিদিন দুইটার পর। সিরিয়ালের জন্য যোগাযোগ করবেন zero one seven one two six four zero three four three অথবা zero one seven five six double six six four five six. এই দুটির মধ্যে যে কোনো একটিতে ফোন করলে আপনার সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। Number two, doctor S M Ahsan Shahid, M B B S, F C P S, general surgery, M S শিশু surgery, P H D hypospadias surgery, pediology, শিশুরোগ, সহকারী অধ্যাপক শিশু সার্জারি বিভাগ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। ইনি রোগী দেখেন অনুভব হসপিটাল, যেটার ঠিকানা হচ্ছে বনপাড়া পূর্ব বাইপাস মহাসড়ক সংলগ্ন বনপাড়া পৌরসভা, বড়াইগ্রাম, নাটোর। ইনি রোগী দেখেন প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one three double one double three one nine double one অথবা zero one seven two eight double zero two four zero seven. এই দুটির মধ্যে যে কোনো একটিতে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। Number three, doctor Mosammat Tanjira Momtaz, M B B S, M D S, paediatric, নবজাতক শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ, শিশুরোগ কনসালটেন্ট, ইসলামী মেডিকেল কলেজ হাসপাতাল, রাজশাহী। ইনি রোগী দেখেন Hazara clinic and diagnostic centre, যেটার ঠিকানা হচ্ছে চাঁচকৈড় কাচারিপাড়া, গুরুদাসপুর, নাটোর। রোগী দেখার সময় হচ্ছে প্রতি সোমবার। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven two three four six nine five six zero অথবা zero one seven one nine one zero one zero four six. এই দুটির মধ্যে যে কোনো একটিতে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন।
এছাড়া উনি রোগী দেখেন Anwar clinic and diagnostic centre, যেটার ঠিকানা হচ্ছে নাজিরপুর মধ্যবাজার, গুরুদাসপুর, নাটোর। এখানে সিরিয়ালের জন্য যোগাযোগ করবেন zero one three one eight zero five double nine nine one. আমি আবারও বলছি zero one three one eight zero five double nine nine one. এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। Number four, doctor Sitanshu Banerjee, M B B S, B C S, D C H শিশু, এফসিপিএস শিশু, কোর্স নবজাতক শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ, কনসালটেন্ট শিশু বিভাগ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, রাজশাহী। ইনি রোগী দেখেন আল মদিনা হাসপাতাল, যেটা ঠিকানা হচ্ছে মাদ্রাসা মোড়, পুরাতন ফ্রেন্ডশিপ হাসপাতাল, নাটোর। ইনি রোগী দেখেন প্রতি শুক্রবার করে। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven one two six four zero three four three অথবা zero one seven five six double six six four five six. এই দুটির মধ্যে যে কোনো একটিতে ফোন করলে আপনার সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। Last number five, doctor Mohammad Musarrat Sultana Surabhi, M B B S, B C S, M D শিশু, নবজাতক শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ, কনসালটেন্ট শিশু, রাজশাহী মেডিকেল কলেজ ও হাসপাতাল, রাজশাহী। ইনি রোগী দেখেন সততা স্পেশালাইজড হাসপাতাল, যেটা ঠিকানা হচ্ছে রইস প্লাজা, সদর থানার সামনে, কানাইখালী, নাটোর। রোগী দেখার সময় হচ্ছে শুক্রবার সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। সিরিয়ালের জন্য যে নাম্বারে ফোন করবেন সেটি হচ্ছে zero double seven one six one three five nine. এছাড়া আপনার মোবাইলেও কল দিতে পারেন, সেটির নাম্বার হচ্ছে zero one seven four six six five one zero eight three অথবা zero one eight three nine nine eight nine three one three. এই তিনটির মধ্যে যে কোনো একটিতে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজ আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে একদমই ভুলবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।